সংসারের কাজ করতে করতে প্রত্যেকটা গৃহিণী ক্লান্ত হয়ে যায়, কিন্তু মনে হয় সংসারের কাজই শেষ হয় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে সারাদিন কি কি করলাম সবকিছুই থাকছে এই ভিডিওতে, পুরো ভিডিওটি দেখুন, আশা করি অনেক ভালো লাগবে। আজকের ব্লগটা আগের দিন রাত থেকে শুরু করেছি, আর এই তো দেখতেই পাচ্ছেন আজকে বানাচ্ছি চিতই পিঠা। প্রথম দিকে কয়েকটা আমি মোটা করে চিতই পিঠা বানিয়ে নিচ্ছি, আর এই তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর হয়ে ফুলে গিয়েছে। আমি আর আমার শাশুড়ি এরকম মোটা চিতই পিঠা পছন্দ করি, এই জন্য কয়েকটা বানানোর পরে বাকিগুলো একেবারে পাতলা করে মুচমুচে করে বানিয়ে নেব। মনি ও মনির বাবা মুচমুচে চিতই পিঠাই বেশি পছন্দ করে, এই জন্য আজকে কিন্তু চিতই পিঠা যে বানাবো এরকম কিন্তু আগে থেকেই ভেবে রাখিনি, এই জন্য দুপুরেই কিন্তু রাতের মতো বেশি করে ভাত রান্না করে নিয়েছিলাম। তো হঠাৎ এখন 9টা বাজে, আমার শাশুড়ি বলছে চিতাই বানাও, নিহারি ঝোল দিয়ে খেতে ভালো লাগে। তো আমি বললাম আম্মা অনেকগুলো তো ভাত আছে, তো উনি বললেন কোনো সমস্যা নেই, সকালে ভেজে খেয়ে নেবো। তো এই তো আমিও কিন্তু চিতাই বানাতে চলে এসেছি। যেহেতু সবাই গরম গরম মুচমুচে চিতাই খায়, একসাথে অনেকগুলো বানালে তো খেতে ভালো লাগবে না, এই জন্য একটা একটা করে বানাচ্ছি আর সবাইকে দিয়ে দিচ্ছি। চিতাই আর গরুর পায়া এটা খেতে সত্যি অনেক বেশি ভালো লাগে, আমার তো অনেক বেশি পছন্দের। আপনাদের কার কার পছন্দের অবশ্যই জানাবেন। এই চিতই পিঠা বা চিতাই যেটাই বলেন না কেন, আমরা আঞ্চলিক ভাষায় চিতাই বলি। এই চিতাই কিন্তু আমি একসময় বানাতে পারতাম না, মুচমুচে পাতলা তো দূরে থাক, এই মোটা করেও কিন্তু বানাতে পারতাম না। এই চিতাই বানাতে শেখার পেছনে অনেক বড় গল্প আছে, আর এই গল্প যদি আজকে শেয়ার করতে যাই তাহলে আর কিছুই শেয়ার করা যাবে না, ওই জন্য আজকে আর করলাম না। ইনশাআল্লাহ একদিন পুরো গল্পটা শেয়ার করব। আর এই তো সকালে রাতের ভাতগুলো ভেজে নিয়েছি, আর সবাই একটা একটা করে ডিম পোচ করে খেয়ে নিলাম। ভাত ভাজি ভাত আর ডিম পোচ সত্যি খেতে অনেক বেশি ভালো লাগে।
দিয়ে
তো যাই হোক, এই তো সকালের খাবার খেয়ে এখন দুপুরে রান্নার আয়োজন শুরু করতে হবে। এই তো প্রথমে কলা দিয়ে রুই মাছ রান্না করে নেব। এই জন্য রুই মাছগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে লবণ হলুদ মরিচের গুঁড়া দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে এখন মাখিয়ে নেব, ভেজে নেব এই জন্য। আর এই তো সব মাছগুলো প্রায় ভাজা হয়ে গিয়েছে, এখন যে মাছগুলো আছে আর একটু ভেজেই উঠিয়ে নেব।
আর
এই কলাগুলো আমাদের পুকুর পাড়ে গাছ আছে, সেই গাছেরই কলা ছিল। কয়েকদিন আগেই কিন্তু কলা দিয়ে মাছ রান্না করেছিলাম, তো মনির বাবা এছাড়া পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করেছিল। সত্যি কথা বলতে আমারও খেতে অনেক বেশি ভালো লেগেছিল, এই জন্য আবারও আজকে কলা দিয়ে মাছ রান্না করছি। আর এই তো কলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, এখন ঝোলের পানি দিয়ে মাছগুলো দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এরপরে এই তো মনির বাবা মুরগি নিয়ে এসেছিল, তো মুরগিটা আমি কেটে এখন রান্না করব। আমার মেয়ে একেবারেই মাছ পছন্দ করে না, খায় না বললেই চলে। আসলে আমি যখন অনেক জোর করি কান্নাকাটি করে কোনো রকম খাই, আমার মেয়ে যখন বলে এইটা খাই না ওইটা খাই না, মাছ খাবো না, মাংস ছাড়া কিছুই খাবো না, এই সেই অনেক কিছু, তখন আমি কিন্তু মনে মনে হাসি, কিন্তু ওকে আর বলি না আসলে কেন হাসি। বিয়ের আগেও কিন্তু আমি এমনই ছিলাম, মাংস ছাড়া কিছুই খেতাম না, মায়ের সাথে অনেক কান্নাকাটি করতাম। আমার আম্মু আমার নানু তো অনেক জোর করতো সবজি খেতে, এছাড়া মাছ মাংস সবকিছুই আর কি খেতে বলতো, কিন্তু আমি ভাতের প্লেট নিয়ে শুধু কান্নাই করতাম আর খুব কষ্টে নানুর ভয়ে খেয়ে ফেলতাম।
আম
তো যাই হোক, এই তো মেয়ের এইগুলো দেখে আমিও আমার ছোটবেলার কথা মনে করি।
এরপরে এই তো শিং মাছ রান্না করছি ছেলের জন্য, একেবারে কম ঝাল দিয়ে। মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এই তো এখন মাছগুলো দিয়ে খুব ভালোভাবে মশলার সাথে শিং মাছগুলো কষিয়ে নেব। এরপরে এই তো বাইরে একটু কাজ ছিল, তো কাজের জন্য গিয়ে ডালিম গাছের দিকে চোখে পড়লো। আর এই তো দেখতেই পাচ্ছেন কাঠবিড়ালিতে কখন কখন ডালিমটা খেয়ে নিয়েছে। তো আমি ডালিম গাছের দিকে একটু ভালো করে দেখলাম, কয়েকটা খাওয়ার মতো হয়ে গিয়েছে। তো আমি চারটা মতো ডালিমগুলো পেরে এই তো বাসায় চলে আসলাম। এরপরে এই তো সংসারে যে বাড়তি কাজগুলো থাকে সেই সব কাজগুলো সেরে এখন দুপুরের খাবার খেয়ে নেবো, এই জন্য সবকিছু রেডি করে দিয়েছি। দুপুরের খাবার খেয়ে ভাবলাম একটু রেস্ট করব। এরই মধ্যে এই তো মনির বাবা বাজারগুলো নিয়ে এসেছিল, তো সেই বাজারগুলো তো আর বের করা হয়নি সময়ের জন্য। তো এখন আমি বাজারগুলো গুছিয়ে নেব। বাজারগুলো প্রথমে সবকিছু বের করে নিচ্ছি। এই তো কলা, পেয়ারা, শসা, এরপরেই তো ঝাল ঝাল চানাচুর। আর এই ঝাল ঝাল চানাচুরটা মনির বাবা ও মনির অনেক বেশি পছন্দের, কারণ তারা প্রচুর ঝাল খায়। আমি কিন্তু তেমন খেতে পারি না, কারণ আমি খুব একটা ঝাল খাই না। এই জন্য এই ঝাল ঝাল চানাচুরের প্যাকেটটা মনি ও মনির বাবা একবার বসেই খেয়ে ফেলবে, তাদের এতটাই বেশি পছন্দের। তো যাই হোক, এই তো সবজি নিয়ে এসেছিল পটল, করলা ও কচু। এইগুলো এখন সবকিছু ব্যাগ থেকে বের করে নিয়েছি। এখন যেটা ফ্রিজে রাখার সেটা ফ্রিজে রাখবো, আর যেগুলো বাইরে রাখার সেগুলো বাইরে রাখবো। আসলে আমরা গৃহিণীরা ভাবতেই থাকি এই কাজটা সেরে রেস্ট করব, কিন্তু রেস্ট আর হয় না। তো যাই হোক, এই তো এখন আমি বাজারগুলো গুছিয়ে নেবো আর আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিই। এই তো ছিল আজকে সারাদিনের ব্লগ ভিডিও। তো পুরো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।